জাহাঙ্গীর ভাইয়ের হাতে তুলে দিয়েছি এবং অত্র সংসদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং কার্যকরী পরিষদের সকল সদস্যবৃন্দ এবং আমার সামনে অত্র সংসদের সদস্যবৃন্দ, সদস্য গৃহিণী এবং সন্তানরা সকলে করতালি দিয়ে, সকলে করতালি দিন। ধন্যবাদ, ধন্যবাদ পায়রা উত্তোলন করার জন্য। এবারেও ঠিক এমনি ভাবে আপনারা করতালির মধ্য দিয়ে আপনারা ইয়ে করবেন, অভিনন্দন জানাবেন। ফেস্টুন উড়াচ্ছে, ফেস্টুন এবার আমাদের মধ্যে উত্তোলন করবেন। ধন্যবাদ। এ পর্যায়ে পায়রা উত্তোলন হয়ে গেল, ফেস্টুন উত্তোলন হয়ে গেল। আমি এ পর্যায়ে যে অধীর আগ্রহে, আমরা যে অধীর আগ্রহ নিয়ে আজকের এই শীতের প্রখর বেলা, এই শীতের প্রখরে আমরা এই প্রবাহ সংসদের ৫৭তম প্রতিষ্ঠা বার্ষিকী যে ৫৭ বৎসর উদযাপন উপলক্ষে যে কেকটি আমরা রয়েছি, সেই দীর্ঘ মহেন্দ্রক্ষণ আমরা এখনই অনুষ্ঠিত করব। আমাদের ইতিমধ্যে অত্র সংসদের উপদেষ্টা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই, অত্র সংসদের সভাপতি সাইদুল ইসলাম টিটু, অত্র সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক মাহবুবুল হাসান সাম্য সহ উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ ইতিমধ্যে কেক কাটা শুরু করে দিয়েছেন। আপনারা সকলে করতালির মধ্য দিয়ে শুভ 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 দিন, প্রবাহ সংসদের জন্মদিন, শুভ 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 দিন, প্রবাহ সংসদের জন্মদিন, শুভ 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 দিন, প্রবাহ সংসদের জন্মদিন। আমি এই মুহূর্তে এক খণ্ড কেক মুখে দিয়ে অত্র সংসদের সম্মানিত উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান আলহাজ জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাইকে তার মুখে দিয়ে আমরা বরণ করে নিলাম। এবং এ পর্যায়ে অত্র সংসদের ৫৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই কেকের একটি অংশ অত্র সংসদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ এবং কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ সকলে মধ্যে পরিবেশন করবেন। এবং এই পর্যায়ে এই কেক সকলের মাঝে আমরা পরিবেশন করব। আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, আর অল্প কিছুক্ষণ, আর অল্প কিছুক্ষণ ধৈর্য ধরুন। আপনাদের আমি এই পর্যায়ে কার্যকরী পিঠা কমিটির, আমাদের এই কার্যকরী পরিষদের এই পিঠা উৎসবের আহ্বায়ক কমিটির সকল
আজকে 2 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকে নওগাঁর ঐতিহ্যবাহী প্রবাহ সংসদের ৫৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব এই উপলক্ষে পায়রা অবতরণ করা হলো,
সদস্যবৃন্দ আপনারা আপনাদের কর্মযশে চলে যান। এইখানে আমি মনে করি ওই গেটে এখনো
ফেস্টুন উড়ানো হলো।
আমাদের সদস্য এবং সদস্য গৃহিণী সন্তানরা যারা ভিতরে প্রবেশ করেন নাই, আমাদের সামনে আসন রয়েছে, সেগুলোতে প্রবেশ করুন।
প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবের শুভ সূচনা করলেন।
আমি সকলের কাছে বিনীতভাবে আহ্বান করব, বিনীতভাবে আহ্বান করব, আপনারা আপনাদের আসন থেকে কেউ উঠবেন না। আপনারা আপনাদের আসনগুলোতে বসে থাকবেন।